তো গাইজ, সবার আগে টিকটক ভিডিওটি দেখো, তারপর বাংলার দুষ্টু পোলাপানদের করা funny comments পড়বো। So let's go.
এক এক করে তরুণীরা, আসলে তরুণীরা কিন্তু তাকে গোসল করে দিচ্ছে তাদের দুধ দিয়ে। এক এক করে তরুণীরা, আসলে তরুণীরা কিন্তু তাকে গোসল করে দিচ্ছে তাদের দুধ দিয়ে দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে উনি কিন্তু রিয়ামণিকে ভুলে যাওয়ার জন্য গোসল করছে, কিন্তু দেখেন একজনকে ভুলে গেলে কি হবে, চার পাঁচজন কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি, কিন্তু দেখেন।
तो चलिए शुरू करते हैं।
হেতেরে দুধ দিয়ে গোসল না করায় মুদ দিয়ে করাইলে ভালো হবে। হিরো আলমকে দুধ দিয়ে গোসল করাচ্ছে তরুণীরা, এত দুধ তরুণীরা কোথায় পেল?
হিসাব বোঝো না, দুধ খাও।
যে দুধ দিয়ে গোসল করছে সেই দুধ কার, এটা যেন হিরো আলম বলে পরিষ্কার করে সারা দেশের মানুষকে।
ঠিক বলেছো।
সব দুধ ঢেলে দিলে হিরো আলম খাবে কি? গরু, গাভী, দুধ সব এক যায়, আহা কি কম্বিনেশন।